সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি, আমার পরিবার সবাই ভালো আছে। সকলের সুস্থতা কামনা করে আজকের দিনটি শুরু করছি। দেখো আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, আর আজকে একটু বেশ রোদ দিয়েছে। আমার বাসন মাজা থেকে কাঁচা ধোয়া সমস্তটা হয়েছে। এবার আমি ব্রাশ করছি, করে গিয়ে স্নান টান করে এলাম।
দেখো সকাল বাজে এখন 8টা।
দেখো
আমি একটা আজকে সকাল সকালই স্নান টান করে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম লেগে গেছিলো, এই জন্য স্নান টান করে নিয়ে একেবারে ফ্রেশ লাগছে।
যেহেতু সকালে স্নান হয়ে গেছে, তারপর দেখো এই যে চা করেছি।
চা করেছিলাম, চা বিস্কুট খেয়েছি। এখন 9টা মতন বাজে, বসে আছি। বাজতে 10 মিনিট বাকি আছে। ওইদিকে দেখো দিদা টিভি দেখছে, বাবা আছে, ছেলে আছে, দুটো দেওরও আছে। এইভাবে বসে আছি, শরীরটা ফ্রেশ লাগছে। সকালে স্নান করলে তো ফ্রেশ ফ্রেশ লাগছে।
বসেছি ঝুড়িটা নিয়ে। আজকে পুঁই শাক, আলু, তারপর পেঁপে দিয়ে একটা চচ্চড়ি করবো, আর হবে কলা আলু মাছের ঝোল। এত গরম পড়েছে, এটাই থেকে আর শান্তি মনে কিছু নেই।
এখানে আমার দেওর দুধ গরম বসিয়েছে যাতে চা করা হবে। দেখো চারিদিকে কিভাবে বৃষ্টি হয়ে কত আমাদের জল উঠে গেছে। এত জল কমে গেছিলো, এই যে ইট, জোড়া ইট আছে, এই জোড়া ইট পর্যন্ত জলটা নেমে এসেছিলো, একটু ওই পাশ থেকে প্রচুর জল হয়ে গেছে। সে বিকাল 4টে থেকে শুরু হয়েছে, 4টে না 3টে থেকে পুরো 4টে অবধি ভারী জোর বৃষ্টি হয়েছে। তারপরে এখন এই যে টিপটাপ করে পড়ছে।